সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ভালো নারী রাসুল সুলাম বললেন আমি তোমাদের কি বলে দিব না একটা সঞ্চিত সম্পদের কথা যেটা মানুষ সঞ্চয় করে রাখে জাকাত লাগে না আমি কি বলবো তোমাদেরকে একটা সঞ্চিত সম্পদের কথা যেটা মানুষ সঞ্চয় করে রাখে জাকাত লাগে না আমি কি বলবো একটা সঞ্চিত সম্পদের কথা যেটা মানুষ সঞ্চয় করে রাখে জাকাত লাগে না তো বলেন সেটা কি তখন আল্লাহ রাসুল বললেন শোনো নারী আলমারত সালেহা ভালো নারী স্বামী আদেশ করলে মানে এক দুই স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে তিন স্বামী বাড়িতে না থাকলে কারোর সাথে প্রেমের গল্প করে না তিনটি গুণের ভিত্তিতে একজন নারী ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে কন্ট্রোলে রাখে কারোর সাথে গল্পে জড়াই নেয় বলে দিব না বললেন যদি জানতে পারতাম কোনটা দামি সম্পদ তাহলে সঞ্চয় করে রাখতাম যদি জানতে পারতাম কোনটা দামি সম্পদ তাহলে সঞ্চয় করে রাখতাম তখন আল্লাহ রসুল বলছেন শোনো শোনো আমি বলে দিচ্ছি আফজালহু পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ এক লেসানুন দাকের ওই জিহবা জেহেদ সব সময় বলতে পারে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আস্তাক ফিরুল্লাহ বসে ছিলেন বসে উঠে একটু ঘরের দিকে যাচ্ছেন বলেন আস্তাক ফিরুল্লাহ অত কারো সাথে গল্প করছেন মাঝে বলেন আস্তাক ফিরুল্লাহ অত বিলাই হে এই জীব হচ্ছে সঞ্চিত সম্পদ দুই কালবুন শাকের ওই অন্তর যে অল্পতে খুশি আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ তিন জাউজাতুলা ভালো স্ত্রী তুই নজাউজালা ইমানে যে তার স্বামীকে ইমানের উপরে সাহায্য করতে পারে সেই হলো সঞ্চিত সম্পদ যে তার স্বামীকে ইমানের উপরে সাহায্য করতে পারে সেই হলো সঞ্চিত সম্পদ স্বামীকে বলে দেখো গো আমি গরিব ঘরের মানুষ আমি এত লবণ ভাতে খুশি আমার জন্য বেশি টাকা ইনকাম করতে হবে না হারাম উপায়ে হলো সঞ্চিত সম্পদ তবে আপনি সাবধান থাকুন সাল্লাম বলছেন দুনিয়াতে যেটা সবচেয়ে বিপজ্জনক বস্তু রেখে গেলাম সেটা নারী রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা নারীদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সাবধান কোন নারীর সাথে নির্জনে একাত্রিত হো না নইলে তৃতীয় জন হবে শয়তান তিনি বলেছেন সাবধান ইয়কুমল মুখিব যে বাড়িতে স্বামী নাই যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না তিনি বলেছেন ও নারী জাতি মা রাই তুমি না কে সাথে আটলিনো আধাভালি রুবিন রাজুরির হাজমিন বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ আমি কাউকে দেখিনি ও নারী জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের যে কেউ আমি কাউকে দেখিনি তোমরা এমন জাতি যে যে বুদ্ধিমানের নষ্ট করতে পারো ওই পায়ে হেঁটে গেলেন কাঞ্চন কাছে দাঁড়িয়ে আছেন একটা গাড়িতে উঠলেন দেখলেন একটা মেয়ে সিটে বসে আছে পাশে একটা সিট খালি আছে আপনি ওখানে দাঁড়াতে একটু হাসি মুখে বলল ভাইয়া বস খালি হাসি মুখে বলার সাথে সাথে সবাই মান বিক্রি হয়ে গেছে এখন আপনি আর নিজেকে ধরে রাখতে পারবেন না আপনি বলবেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কোন ক্লাসে পড়ো আপনার ইমান গেছে এই কথা ল বলেছেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে বোখারি মুসলিম সম্মানিত উপস্থিতি নারীদের ব্যাপারে সাবধান থাকুন